শীত মানেই হলো ঘোরার মরশুম, আর তেমনই একটা ঘোরার উদ্দেশ্যে আজ আমরা এসেছি নৈহাটি
উৎসব দেখতে। এই দেখো, এটি হলো মূল প্রবেশদ্বার।
আসছেই না কেউ।
প্রবেশের পরেই আমরা ঢুকে গেলাম বোকে হলে, যেখানে কিনা ছিল খুব সুন্দর সুন্দর ফুলের প্রদর্শনী। নানা রকম বাহারি ফুল দিয়ে ভরা ছিল এই প্রদর্শনীটি। এই হলের প্রাঙ্গণটি। এই দেখো, বোকে হলের আর এক প্রান্তেই রয়েছে আবার শৌখিন মাছের প্রদর্শনী। বিভিন্ন ধরনের খাওয়ার জিনিস এবং পোশাক আশাকের পাশাপাশি রয়েছে সেখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান। সেখানেরই একটি দোকান থেকে আমরা কিনে নিলাম নবদ্বীপের ঘি। এরপর দেখলাম সেখানে একটি সুস্বাদু খাবারের দোকান। আমিও খাবার দেখে লোভ সামলাতে না পেরে ঢুকে গেলাম তেমনই একটি দোকানে। ঘুরতে ঘুরতে
একটু তাহলে মুখটাও চালানো যায়। খাওয়া শেষ হলো, চলো আবার ঘোরা যাক।
এরপর আমরা প্রবেশ করলাম বইমেলাতে। শিশু সাহিত্য থেকে শুরু করে উপন্যাস, ছোট গল্প, কাব্যগ্রন্থ এইসব ছাড়াও এখানে পাওয়া যাচ্ছে ওয়াইল্ড লাইফ সম্পর্কিত বইও। মেলায় এসেছিল একটি বায়োস্কোপ, তাই জন্যে আমিও জীবনে প্রথম বায়োস্কোপ দেখার অভিজ্ঞতা নিয়ে নিলাম। এরপরে আমরা চলে গেলাম শিল্প মেলা দেখতে। এই শিল্প মেলাতে খাট, আলমারি, মার্বেল এবং চার চাকা গাড়িও পাওয়া যাচ্ছিল। এগুলি দেখে আমরা চলে গেলাম মূল মঞ্চে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো।